বেশ কয়েকদিন বন্ধ থাকার পর স্কুল খুলে গিয়েছে আর এখন কাজের প্রেশারও কিন্তু বেড়ে গিয়েছে। এই কাজগুলো আমাকে একা হাতে করতে হবে। যত বেশি কাজের প্রেশার হোক না কেন আমি এভাবে সংসারের কাজগুলো ম্যানেজ করে নেই। কিভাবে কি করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সকালের নাস্তা কিন্তু বেলা ছাড়া ডিম পরোটা বানিয়ে নিয়েছি, যেটা খুবই মজার হয় আর অল্প সময় ঝটপট করা যায়। সকাল থেকে আমার সংসারের সব কাজ একা হাতে আমি কিভাবে অল্প সময়ের মধ্যে ম্যানেজ করি সেটাই আজকের ব্লগে দেখতে পাবেন। এই যে অনেক সকালে কিন্তু আমার দিন শুরু হয়ে যায়। যত বেশি কাজ হোক না কেন সকাল থেকে কাজ শুরু করলে কিন্তু অনেক দ্রুত কাজগুলো হয়ে যায়। আর স্কুল যখন বন্ধ থাকে, এখন তো জিদনির স্কুল খুলে গিয়েছে আজকে থেকে, এখন অনেক সকাল থেকে কাজ শুরু করতে হয়। আর ও কিন্তু 7টার মধ্যেই বের হয়ে যায়, 7টার আগে আমাকে অনেকগুলো কাজ করে ফেলতে হয়। এই তো সকালে উঠে ড্রয়িং আর ডাইনিংটা আমি গুছিয়ে নিয়েছি। এখানে কিছুটা চিয়া সিড আর ইসবগুলের ভুসি ভিজিয়ে তারপরে আমি খেয়ে নিচ্ছি। আপনারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কোথায় কোন অংশে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক ভালো লাগে। কিছু কাজ সেরে একটু বেলকনিতে গিয়েছি পাখি গাছগুলো দেখার জন্য। কিছুটা তুলসী পাতা তুলে নিচ্ছি, যেহেতু চা করব, চায়ের সাথে প্রতিদিন আমি কিছুটা তুলসী পাতা দিয়ে দিই। এই তো এখন রান্নাঘরে চলে এসেছি, তবে আমার মেয়ে অলরেডি স্কুলে চলে গিয়েছে। আসলে তখন এত দ্রুত কাজ করতে হয়, ক্যামেরাটা অন করতে পারি না। এখন আমাদের জন্য নাস্তা বানাবো। ওই যে বললাম আজকে একেবারে রুটি পরোটা বানাতে ইচ্ছে করছে না, একটু গোলা পরোটা বানিয়ে নিব। এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, চাইলে এটা ময়দা দিয়েও বানানো যাবে। আটার মধ্যে আমি আর কিছুই দিচ্ছি না, পরিমাণ মতো লবণ দিচ্ছি আর 1 চিমটি পরিমাণ চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা একেবারে অপশনাল, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে, একটু ঝাল ঝাল লাগে। এখন একটু একটু করে পানি দিয়ে আমি গোলাটা করে নিব। গোলাটা একেবারে পাতলা হবে না, আবার একেবারে গাঢ় হবে না, কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটু একটু করে পানি দিচ্ছি, একসাথে সব পানি দিচ্ছি না। এই যে গোলাটা এরকম স্মুথ হয়েছে, উপরে এভাবে ধরলে খুব দ্রুত পড়ে যাচ্ছে। এর থেকে গাঢ় হলে কিন্তু পরোটাটা ভালো হবে না, অনেক মোটা হয়ে যাবে। এ পর্যায়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর দুটো ডিম, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এবং গাজর কুচি, লবণ হলুদ দিয়ে মেখে এক সাইডে রেখে দিয়েছি। এদিক দিয়ে এক চুলায় চা বসিয়ে দিয়েছি, মশলা চা। আরেক চুলায় এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে 1.5 চামচ করে এরকম গোলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে একেবারে সব জায়গায় সমান রুটির মতো হয়। এরকম করে পুরো ফ্রাই প্যানে আমি ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। অপেক্ষা করলে দেখবেন এটার কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন কালার চেঞ্জ হওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। আর কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, একটু চেপে চেপে ভেজে নিলেই হবে। এই তো একটা পরোটা অলরেডি হয়ে গিয়েছে। এখানে যেহেতু আমি ডিম দিয়ে আবার ভাজবো, তাই এখন আর বেশি ভাজার প্রয়োজন নেই। এখন আরও একটা ভেজে নিচ্ছি, তবে ফ্রাই প্যানে আমি কোনো তেল দেই নেই, একেবারে তেল ছাড়া এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। 1 কাপ ময়দার ডো দিয়ে আজকে 3টা ডিম পরোটা হয়েছে। এখন চায়ের মধ্যে আমি পাতা দিয়ে দিব, ওই যে মশলা চা বসিয়েছি। আজকে একেবারে সিম্পল নাস্তা করব। এই তো এখন শেষ যে পরোটাটা ছিল সেটাও আমি ভেজে নিয়েছি। 3টা ভাজার পরে সামান্য একটু তেল দিয়েছি। এখানে কিন্তু আমি দুটো ডিম মেখে রেখে দিয়েছি, দুটো ডিম দিয়ে 3টা পরোটা করব।
তিন ভাগের এক অংশ মানে এক ভাগ ডিম দিয়ে একটু এভাবে ছড়িয়ে দিয়ে উপর থেকে একটা রুটি দিয়েছি। দিয়ে এখনই আমি উল্টাতে যাব না, একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে ডিমটা ওই পাশে ভাজা হয়ে যায়। আর এই যে একটু যেন তেল না থাকে, একটা প্লেটে বেশি করে কিচেন টিস্যু দিয়ে নিচ্ছি। যেহেতু সকালের নাস্তা, যাতে করে একেবারে তেল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এই যে এই পাশে ডিমটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিয়ে এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি। এটা আসলে দেখার সৌন্দর্যের জন্য করে নেওয়া, চাইলে কিন্তু এমনিও খাওয়া যায়। ঝটপট এই নাস্তাটা বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যায়। আমি মাঝে মধ্যে জিদনিকে এই টিফিনটা দিয়ে থাকি, সস দিয়ে বা এমনি খেতে অনেক বেশি মজার হয়। এই তো এখন আমি আরও একটু ডিম দিয়েছি, দিয়ে উপরে আরও একটা রুটি দিয়ে করে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা ডিম পরোটা এভাবে কয়েকটা টিস্যু দিয়ে আমি তেলগুলো উঠিয়ে নিচ্ছি। আমার যেহেতু গ্যাসের সমস্যা, সকালবেলা একেবারে তেল জাতীয় কিছু খেতে পারি না, জিদনির বাবাও পছন্দ করে না, তবে এভাবে টিস্যু দিয়ে তেল উঠিয়ে নিলে একেবারে তেল থাকে না। আর এই তো এখন কেটে নিয়েছি, একটা প্লেট আমি টেবিলে নিয়ে যাচ্ছি। আর চাটাও কিন্তু হয়ে গিয়েছে। চা রেডি করে টেবিলে নিয়ে বসে আমরা চা খাবো, দুজন মিলে গল্প করব। চাটা যেন ঠান্ডা না হয় সেজন্য একটা কেতলিতে নিয়েছি। কিছুক্ষণ যেন চাটা গরম থাকে, কারণ জিদনির বাবা সব নাস্তা খেয়ে পানি খেয়ে আস্তে ধীরে চাটা খায়। আর আমি কিন্তু ডিম পরোটা এখনই খাচ্ছি না, যখন জিদনি স্কুল থেকে আসবে তারপর খাবো। এখন আমি এই বিস্কিট দিয়ে চা খেয়ে নিচ্ছি। চা খেতে খেতে আপনাদের ভাইয়া বলছিল আজকে কি রান্না হবে, এরপর কিন্তু ও বাজারে চলে গিয়েছে। আসলে এখন এমন হয়েছে দুজন মিলে কথা বলতে বসলেও সেই রান্না বান্না আর সংসারের চিন্তায়। যাই হোক, সে বাজারে গিয়েছে, আর এদিক দিয়ে তো আমি বসে থাকবো না, ওই যে গোছ গাছের কাজগুলো সেরে নেই। জিদনি ঘুম থেকে উঠেই কিন্তু ওর বেডটা হালকাভাবে গুছিয়ে যায়। এখন আমি আরও একটু ভালো করে পুরো রুমটা গুছিয়ে নিচ্ছি। আসলে এভাবে স্টেপ বাই স্টেপ একটা কাজের পর একটা কাজ করতেই থাকি, তবে আমি যেহেতু সকাল থেকে কাজ শুরু করে দেই তাই অনেকটাই তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়, মানে 12টার মধ্যে আমার রান্না বান্না সব কাজ শেষ হয়ে যায়। এরপর জিদনিকে স্কুল থেকে আনা, রান্না বান্না কী করলাম সেটা কিন্তু নেক্সট ব্লগে আমি অবশ্যই শেয়ার করব। এখন আমি আমাদের বেডটাও গুছিয়ে নিয়েছি। সারাদিন এভাবে কাজের মাঝে কিভাবে যে সময় চলে যায় আমি টেরই পাই না। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।